হযরতে আব্দুল কাদের গৌসুল আজম হয়েছেন, হযরতে মঈনুদ্দিন চিশতি খাজা গরিবে নওয়াজ হয়েছেন, আতে রসুল হয়েছেন, হযরতে বাহাউদ্দিন নকশবন্দি তিনি আপনার মাহবুবে সুবহানি হয়েছেন, কুতুবে রব্বানি হয়েছেন, হযরতে মুজাদ্দিদ আলফে সানি তিনিও Emame Rabbani হয়েছেন, আবেদ শাহ আল মাদানী তিনিও Emame Rabbani হয়েছেন, তিনিও গৌসে জামান হয়েছেন, কুতুবে জামান হয়েছেন। সেই নবীর আদর্শ, যেই নবীর আদর্শে একটি মানুষ সত্যিকার মানুষ হিসেবে পরিণত হয়। তাই ভাইয়ের আমার, সেই নবীর আদর্শ যদি অনুসরণ অনুকরণ করতে হয়, সেই নবীর আদর্শে যদি রঙ্গে, সেই নবীর আদর্শের রঙ্গে যদি রঙিন হতে হয়, কি করতে হবে আপনাকে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সুবহানাল্লাহ বলেন না? হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আমি আমার সাদিকিন বান্দাদের সাথে মিশে যাও। সাদিকিন বান্দা কারা? যারা নবীর রঙে রঙিন হয়েছেন। তাদের সোহবতে যখন আপনি থাকবেন তখন আপনি অটোমেটিকই সোহবতে সোয়ালে তোরা সোয়ালে কুনান হয়ে যাবেন, তখন তাদের রঙে আপনি রঙিন হয়ে যাবেন। আজ আমাদের দেশের এক শ্রেণীর মুনাফিকেরা বলে, তোমরা ওলি আল্লাহর কাছে যাইও না, ওলি আল্লাহর জিয়ারত করি না। কয়ে ওলি আল্লাহর জিয়ারত থেকে দুর্গা পূজা উত্তম। নাউজুবিল্লাহ বলেন। ওরা ওলি আল্লাহর সোহবতে মানুষকে আসতে বাধা সৃষ্টি করে, সেই সাদিকিনদের নাম নিশানা মিটিয়ে দিতে চায়। 5ই আগস্টের পরে দেখছেন না লাফালাফি? ওরা আল্লাহর সাদিকিন বান্দাদের নাম নিশানা মিটিয়ে দিতে চায়। নাউজুবিল্লাহ বলতেন না? এদের দ্বারা কি ইসলাম কায়েম হবে? এদের দ্বারা কি জাতি কোনো কিছু আশা করতে পারে? এদের দ্বারা কি শান্তি আসতে পারে? এই দেশ আল্লাহর ওলিদের দেশ, ঠিক না বা ঠিক? এই দেশ আল্লাহর ওলিদের দেশ, বাবা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, 360 আউলিয়া কেরামের দেশ। এই দেশ বাবা আবেদ শাহ মাদানির দেশ।
সুতরাং এই দেশের মধ্যে যারা মওদুদীবাদ, ওয়াহাবিবাদ, খারিজিবাদ, রাফিজিবাদ, সালাফিবাদ কায়েম করতে চায়, এটা কশ্চিন কালেও সম্ভব নয়। কি বলেন? কশ্চিন কালেও সম্ভব নয়। তাই আপনাদের সকলকে বলবো, রসুলে পাকের উসওয়াতুন হাসানা আলোকে যদি জীবন করতে চান, আল্লাহর মাহবুব বান্দাদের সোহবতে থাকুন। আল্লাহর মাহবুব বান্দারা হলেন আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। আল্লাহর মাহবুব বান্দারা সিরাতুল মুস্তাকিম দেখানে ওয়ালা বান্দা। কি বলেন? আল্লাহ।